কোটা, সেই কোটা পদ্ধতির আসলে তারা সংস্কার চায়।
আমরা আশাহত হয়েছি এই রায়ে। যদি যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের যদি সদিচ্ছা থাকতো তাহলে আজকে এই ধরনের 4 সপ্তাহের রায় আজকে দিত না।
আমরা একটু যারা এখানে অর্গানাইজ করছে সেই শিক্ষার্থীদের আপনারা দেখেন যে তাদের কি বলে।
শুধুমাত্র এই যে আপসার্জ ক্রিয়েট হয়েছে সারা বাংলাদেশে, যেটা ম্যাস আপসার্জ ক্রিয়েট হয়েছে, সেটাকে ইনস্ট্যান্টলি দমন করার জন্য আজকে হাইকোর্ট থেকে এই রায়টি দেওয়া হয়েছে। তার মানে এই রায়টি হচ্ছে স্টেট মেকানিজমের একটি অংশ। আমরা যারা শিক্ষার্থী রয়েছি আমরা বারবার বলছি, হাইকোর্ট এবং নির্বাহী বিভাগের আমাদের এবং নির্বাহী বিভাগের মধ্যে হাইকোর্টকে এনে আপনারা আমাদেরকে শত্রু বানাবেন না, প্রতিপক্ষ বানাবেন না। আমরা স্পষ্ট করে বলে দেই, আমরা অ্যাড্রেস করছি নির্বাহী বিভাগকে। নির্বাহী বিভাগ যে কোনো সময় চাইলে উনি বা ওনারা চাইলেই একটি কমিশন গঠন করে দিয়ে বৈষম্যমূলক কোটাগুলোকে বাতিল করে দিয়ে আমাদেরকে তারা রাস্তা থেকে আমাদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাস্তা করতে পারেন। কিন্তু আমরা দেখেছি সমস্যাটা আরো ঘনীভূত করেছেন তারা, অর্থাৎ তারা এটাকে আরো ঝুলিয়ে রেখেছেন, অর্থাৎ বাঙালকে হাইকোর্ট দেখানোর মতো করে রায়টি হয়েছে।
যে এখানে যে শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীদের নেতৃত্বে তারা স্বেচ্ছাসেবক বলছেন, সেই স্বেচ্ছাসেবকরা কিন্তু স্পষ্ট করেই বলেছেন যে এই স্থগিত রায়ের যে স্থগিত, সেই স্থগিততে তারা আসলে সন্তুষ্ট নন।
আমরা আশাহত হয়েছি কিন্তু দমে যাইনি। আমরা আশাহত হয়েছি কিন্তু দমে যাইনি। আমরা অসুস্থ হচ্ছি কিন্তু আমাদের আত্মবিশ্বাস কমছে না।
তারা চান সমাধান।
আমরা হয়তো রাতে ঘুমাচ্ছি না, কিন্তু আপনাদের প্রত্যেকের একজনের একজনের উপস্থিতি আমাদের কাছে একজনের একজনের দায়িত্ব মনে করছি আমরা।
আমরা যদি দু একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই যে তাদের এই অর্গানাইজারদের কর্মসূচি নিয়ে
সুতরাং আমরা যেহেতু দায়িত্ব নিয়েছি, আমরা স্পষ্ট করতে চাই, যতক্ষণ না পর্যন্ত নির্বাহী বিভাগ থেকে এই সমস্যার যৌক্তিক সমাধান করবেন, কমিশন গঠন করে দিয়ে বৈষম্যমূলক কোটা বাতিল করে বাকি কোটার যৌক্তিক পুনর্বন্টনের মধ্য দিয়ে সংস্কার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। হামলা, মামলা, দমন পীড়নের।